আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আমরা আজকে আপনাদের খুব সুন্দর একটা ফ্রক আমরা আপনাদের দেখাচ্ছি। এগুলো কি বলা হয় এগুলোকে? লেহেঙ্গা তো দেখতে ফ্রক মনে হচ্ছিল, কিন্তু এগুলো লেহেঙ্গা, মানে খুব সুন্দর ডিজাইনের কিছু লেহেঙ্গা আছে।
এগুলো লেহেঙ্গা, লেহেঙ্গা এসব লেহেঙ্গা আছে। এই লেহেঙ্গা।
আপনাদের দেখাবো কত দাম আছে এবং ঠিকানা, Contact নাম্বার সব কিছু দিয়ে দেবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আপনার কি নাম আছে?
আমার নাম লিয়াকত আলী। ড্রেস।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কাটিয়া থেকে আসছি, এখান থেকে মোটামুটি মিনিট কুড়ির রাস্তা, কাছাকাছি,
মানে কাছাকাছি আপনাদের বাড়ি। আপনাদের এগুলো নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মানে কাটিং সেলাই সব নিজেদের তৈরি, যার কারণে আপনাদের কম দাম।
নিজস্ব কাটিং সেলাই বাড়িতে।
আপনাদের কি এই ড্রেস এইটাই কি সাকিব সাকিব ড্রেসেস?
হ্যাঁ এটাই এই বাক্সতে সাকিব
আর আপনাদের এলিনা হাটের স্টল নাম্বার একশো বাষট্টি, এখানেই বসেন?
একশো। হ্যাঁ, প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে বসেন আপনি? শুক্রবারে একদিন বসেন?
একদিন, একদিনই হাট হয় তো, শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার হাট হয়।
আর আর কোথায় বসেন? আর কোথায় বসেন?
howrah মডার্নে বসি,
মডার্নে কত নম্বরে বসেন?
একশো একশো নম্বরে,
হ্যাঁ, মডার্নে একশো নম্বরে। মডার্নে কি আন্ডারগ্রাউন্ড নিচে এরকম কিছু আছে?
না ওপরে দুতলায়।
মডার্নে দুতলায়, দুতলায় একশো নম্বর স্টলে বসেন।
হুম,
আপনাদের ড্রেসগুলো খুব সুন্দর আছে। এগুলো কীরকম দাম আছে? এগুলো
এগুলো মানে আড়াইশো টাকা থেকে স্টার্ট, দুশো টাকা, দুশো দুশো টাকা হচ্ছে বিশ বাই চব্বিশ,
কি সাইজ? দুশো টাকা পিস বাই পিস দুশো টাকা। আর
ছাব্বিশ আটা তিরিশ, আড়াই ছাব্বিশ আটা তিরিশ আড়াইশো টাকা, বত্রিশ চৌত্রিশ তিরিশ টাকা আরও বাড়বে, সব তিরিশ টাকা করে গড়ে বাড়বে,
হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ কত হচ্ছে তাহলে?
মানে দুশো, দুশো তিরিশ, দুশো ষাট।
দুশো, দুশো তিরিশ, দুশো ষাট, মানে আড়াইশো থেকে তিনশো। হয়তো এখন এই ডিজাইনটা আছে, হয়তো কোনো সময় তো একটু ভালো কাপড় এলো, তার জন্য হয়তো তিনশো পর্যন্ত যেতে পারে।
হ্যাঁ হুম, তিনশো পর্যন্ত, হ্যাঁ তিনশো সাড়ে তিনশো পর্যন্ত মাল কাটে।
মানে আড়াইশো থেকে তিনশোর মধ্যে থাকবে, দুশো কুড়ি থেকে তিনশোর মধ্যে।
হুম, হ্যাঁ, এই এটা ফের এক্সেল মাল কাটলে আরও ফের বেড়ে যাবে তিরিশ টাকা, ডবল এক্সেল কাটলে আরও তিরিশ টাকা
হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে দেখা যাচ্ছে হয়তো এর মধ্যে কোনো সময় হয়তো বেলফিট কাপড় এলো, তখন একটু দাম বাড়বে
দাম বাড়বে। বেলভিট, বেলভিট কাপড় মোটামুটি সাড়ে তিনশো টাকার ওপরে।
সাড়ে তিনশো টাকার উপরে।
হ্যাঁ, বেলভিট হলে সব সাড়ে তিনশো টাকার উপরে।
আর আপনাদের
আর নেটের মাল আছে তো এগুলো,
ড্রেসগুলো খুব একটা খারাপ নয়, খুব সুন্দর লাগছে।
এই মালগুলো কাটে, এগুলো দুশো টাকা, এগুলো দুশো তিরিশ টাকা এই মাল।
কোনগুলো?
এটা হ্যাঁ, হ্যাঁ এটা এইটা থেকে এটা এক্সেল, ডবল এক্সেল মাল, এইটা থেকে এই পর্যন্ত সব আমার মাল আছে।
এগুলো দুশো তিরিশ টাকা। এগুলো কি সাইজ? এগুলো ডাবল এক্সেল।
ওইটা ওটা আলাদা লোকের আছে।
আর এটা ওটা আলাদা লোকের, এইটা আপনার আছে।
হ্যাঁ,
আচ্ছা,
তবে সব এই সিজনে সব মাল নতুন নতুন ডিজাইন সব কাটিং হচ্ছে।
আর এতে বসেন নাকি মেটিয়া ব্রিজের দিকে বসা হয় নাকি? না
না, মেটিয়াবুরুজে এখন যাচ্ছি না, মেটিয়াবুরুজে লিজ শেষ হয়ে গেছে বলে লিজ নেবো, মেটিয়াবুরুজে যাবো। এখন কত নম্বর স্টল তো বলা মুশকিল, এখন না লিজ নেওয়া যাবে।
না না এখন তো বলা যাবে না। আর মোটামুটি আপনি
howrah য় বসি, কলকাতা হাটে আছি।
আপনাদের মোটা এর কতগুলো প্রত্যেক ডিজাইন এই কটা করে কালার নাকি এই যেগুলো দেখছেন, মানে এই তিনটেই কালার আছে আপনার?
হ্যাঁ, তিনটে করে কালার। হ্যাঁ, মাল তো সব নিয়ে আসছি না, অর্ডার হলে
আচ্ছা, হ্যাঁ, এখানে তো স্যাম্পল হিসেবে রাখা হয়।
স্যাম্পল হিসেবে রাখা হয়, বাড়িতে সব মাল আছে।
আর মানে সব থেকে আসতে সুবিধা হবে কিভাবে?
ওই যেভাবে বললো ওইভাবেই অঙ্কুরহাটি থেকে।
হ্যাঁ, আমরা প্রত্যেক ভিডিও এই জন্য বলে দিই, কেন এই ভিডিওটা তো পুরো ওয়ার্ল্ডে চলে, এবারে কোন ভিডিও কে দেখছে কেউ জানে না। এবারে হয়তো যে প্রথম দেখছে তার তো প্রয়োজন হবে যে ঠিকানা জানার।
হুম howrah howrah থেকে আমতা বাস ধরলে ঝিগড়া এল।
হুম, মানে howrah থেকে এটা আপনার ছ নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে howrah থেকে যত দীঘার বাস আছে, মেদিনীপুরের বাস আছে, বা উলুবেড়িয়া, রানীহাটি, আমতা যত বাস আছে এর উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দীঘার, মেদিনীপুর, হ্যাঁ উলুবেড়িয়া, রানীহাটি, আমতা, হ্যাঁ এর ওপর দিয়ে যাচ্ছে।
আর অঙ্কুরহাটি চেকপোস্টে নামলে একদম চেকপোস্টের পাশেই ধরুন এলিনা হাট।
চেকপোস্টে নামলে চেকপোস্ট থেকে মানে হেঁটে দু মিনিট লাগবে না,
হ্যাঁ, দু মিনিটের রাস্তা, যে যাকে হোক জিজ্ঞেস করলে বলে দেবে।
হেঁটে দু মিনিট লাগে। হ্যাঁ
আর এখানে এলিনা হাট এই প্রথম হাট হলো, চেকপোস্টে নামার পরে প্রথম হাট, তারপরে এখান থেকে একাধিক হাট আছে।
প্রথম হাট, প্রথম হাট, হ্যাঁ একাধিক হাট আছে।
মানে কেউ যদি দূর থেকে আসে তার ফেরত যেতে হবে না, মানে অঙ্কুরহাটির মধ্যে মাল কিনে তাকে বাড়ি যেতে হবে, মানে পারবে।
হ্যাঁ ফিরে যেতে হবে না, একটার পর একটার পর একটা। হ্যাঁ হুম
মানে যেমন এখানে এলিনা হাট আছে, পাশে পোশাক প্লাজা আছে, তারপরে ইন্ডিয়ান হাট আছে, তারপরে জেপি আছে, তারপরে অনেক হাট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ কলকাতা হাট আছে। হ্যাঁ
হ্যাঁ, সিএন গ্লোবাল হাট হাট আছে, রিজেন হাট আছে, রিজেন হাটটাই শেষ না, ওর পাশে একটা নতুন হাট হচ্ছে কলকাতা হাট একটা, আর একটা কলকাতা হাট হচ্ছে ফের, ওটা কলকাতা একটা কি নতুন নাম দিয়েছে, চালু হয়নি, ও হাটটা আবার হচ্ছে।
হ্যাঁ ওটা তৈরি হচ্ছে।
হ্যাঁ, মানে কেউ যদি আসে হয়তো মুর্শিদাবাদ বা মালদা থেকে কেউ যদি আসে বা দিনাজপুর থেকে কেউ এলো, তাকে ফেরত যেতে হবে না।
হ্যাঁ না,
আর এখানেও যদি তার না চয়েস হয়, আরও হাই কোয়ালিটির মাল আছে আপনার মেটিয়াবুরুজে, মানে এইখান থেকে অটো করে গিয়ে ওপারে আবার হাট আছে, howrah হাট আছে, অনেকগুলো হাট আছে।
হ্যাঁ হ্যাঁ ওপারে চলে যাবে। হুম
মানে কেউ যদি আসে ফেরত যেতে হবে না।
ওদিক থেকে আসলে ষোলো ভাই রোডে নামলে ওখান থেকে চল্লিশ বাস ধরলে ফের এখানে চলে আসবে।
হ্যাঁ
হুম
হ্যাঁ, এ টু জেড, বাচ্চা বুড়ো একা আমি দেখেছি এখানে আপনার লুঙ্গি গামছা থেকে জাইয়া পর্যন্ত আছে।
হুম সব, হ্যাঁ
এমনকি আমরা দেখেছি পনেরো টাকার ড্রেস থেকে আর পাঁচ হাজার টাকার ড্রেস পর্যন্ত এখানে আছে।
আছে।
মানে দেখেছি আমাদের আগের ভিডিওর আগের যে ভিডিওটা আমাদের দেখবেন, যে ভিডিওটা ছাড়া আছে, ষোলোশো থেকে আঠারোশো টাকা পার পিস রেট আছে, মানে কুর্তিগুলো, কুর্তি আছে, লেহেঙ্গা আছে, অনেক কিছু আছে।
হুম হুম
এখানে যেমন পনেরো টাকা থেকে শুরু করে পনেরোশো পর্যন্ত দেখা গেছে, আরও ভিতরে ভিতরে অনেক ওস্তাগাদের দশ পনেরো হাজার টাকার মালও আছে।
হ্যাঁ দেখা গেছে মাল। হ্যাঁ আরও দামি মাল আছে।
দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই প্রয়োজন হলে সরাসরি এই নাম্বারে Contact করে নেবেন।
এই এই নাম্বারটা,
আর আপনাদেরকে সমস্ত বিলটাও দেখিয়ে দিচ্ছি।
আর এই তেরোটা আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নম্বর লালটা, আপনাদের প্রয়োজন হলে সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না।
হুম লালটা।
আমাদের চ্যানেলের কাজ হলো বিভিন্ন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দেওয়া এবং সেই মার্কেটে কতগুলো হোলসেলার আছে, তারা কি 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 প্রোডাক্ট তারা তৈরি করে এবং কত সস্তায় বিক্রি করে সেইগুলো আমরা তুলে ধরে দিই। যারা কাপড়ের ব্যবসা করছেন তাদের এই সমস্ত ভিডিওগুলো দেখার পরে আপনারা খুব সহজে বিভিন্ন ভালো ভালো হোলসেলারকে খুঁজে নিতে পারবেন এবং তাদের সঙ্গে সরাসরি ফোন করে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের ডিজিটাল কলকাতা ফেসবুক পেজটা অবশ্যই ফলো রাখুন। Digital Kolkata twenty four Facebook পেজের মধ্যে রেডিমেড গার্মেন্টসের সমস্ত তথ্যগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন। এমনকি গার্মেন্টস ফেয়ার থেকে শুরু করে রেডিমেড গার্মেন্টসের যে সমস্ত মেশিনারিগুলো লাগে, আধুনিক যেগুলো মার্কেটে আসছে একেবারে আপনারা দেখেননি, সেই সমস্ত মেশিনের রিভিউগুলো আমরা কিন্তু এই ফেসবুক পেজের মধ্যে আছে। এবং আমাদের মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যালগুলো আমরা ওখানে কভার করি, ভিডিওর মধ্যে আছে। এবং গার্মেন্ট ফেস্টিভ্যালের ভিডিওগুলো আমরা আবার কভার করব। আপনাদের আট ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি পর্যন্ত মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যাল আছে, আপনারা আসুন। এটা আছে, এটা হচ্ছে আপনার সায়েন্স সিটি অপোজিটে যে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ আছে ওখানেই এটা চলবে। আপনারা অবশ্যই আট নয় দশ এগারো ফেব্রুয়ারি পর্যন্ত এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন এখানে সমস্ত বড় বড় হোলসেলারগুলো আছে।